জরুরি নিয়োগ বিজ্ঞপ্তি। মেঘনা এক্সিকিউটিভ হোল্ডিংস এর একটি সহযোগী প্রতিষ্ঠান গ্রিন এক্সিকিউটিভ গ্রীন টেক্স লিমিটেড এ নিট ফ্লোরের সুইং লাইনের জন্য আকর্ষণীয় বেতনে সুইং অপারেটর পদে শ্রমিক নিয়োগ করা হবে। সুইং অপারেটর তিনশো জন। সুযোগ সুবিধা সমূহ: আকর্ষণীয় বেতন প্রদান, উৎসব বোনাস প্রদান, ইফিসিয়েন্সি বোনাস প্রদান, সার্ভিস বেনিফিট প্রদান, অর্জিত ছুটির টাকা প্রদান, হাজিরা বোনাস প্রদান, হেলপার ও অদক্ষ শ্রমিকদের প্রশিক্ষণের মাধ্যমে শ্রমিক মেয়েদের জন্য বাচ্চা রাখা ও বাচ্চাদের জন্য খাবারের নিজস্ব মেডিকেল সেন্টারে এমবিবিএস ডাক্তার দ্বারা চিকিৎসা প্রদান, সুশৃঙ্খল কর্ম পরিবেশ সম্বলিত ইহা একটি গ্রিন ফ্যাক্টরি। আগ্রহী প্রার্থীদের যাহা সাথে আনতে হবে: জাতীয় পরিচয়পত্র, ভোটার আইডি কার্ড, জন্ম নিবন্ধন সনদ এর ফটোকপি, চার কপি পাসপোর্ট সাইজ রঙিন ছবি, কমিশনার চেয়ারম্যান কর্তৃক প্রদত্ত নাগরিক সনদের ফটোকপি, শিক্ষাগত যোগ্যতার ফটোকপি যদি থাকে, রক্তের গ্রুপ পরীক্ষার রিপোর্ট, রকেট অ্যাকাউন্টের জন্য নিজস্ব মোবাইল সিম সহ প্রয়োজনীয় কাগজপত্র। যোগাযোগের ঠিকানা: মানব সম্পদ বিভাগ, এক্সিকিউটিভ গ্রীন টেক্স লিমিটেড, মুলাইদ, মাওনা, শ্রীপুর, গাজীপুর সতেরোশো চল্লিশ, এমসি বাজার থেকে পশ্চিম দিকে আশফাক টেক্সটাইল এর পাশে। মোবাইল শূন্য এক তিন এক তিন সাত নয় আট তিন আট চার।